কপালে নাই সুখ বল বিধাতা কি
মানে কয়েকটি কন্টেন্ট ক্রিয়েটর এনাকে অলরেডি পুরো জোকার বানিয়ে দিয়েছে, এখন শুধু মিউজিক ভিডিও বানানো বাকি আছে।
ওই কিরে, ওই কিরে,
আবারও ওই কিরে, অতিরিক্ত কোনো কিছু ভালো না, হয়তো এটা আপনাদের জানা নেই, আমি জানি আপনারা তাই বলবেন। শুধুমাত্র আপনাদের জন্য এখন এই তরমুজ ব্যবসায়ী মার খাওয়ার উপগ্রহ।
কোথায় না কোথায় মোবাইল ফিক।
ঢাকা শহর এমনিতে যানজটে ভরপুর, তার মধ্যে এমন একটি বাজার যদি আপনারা এইভাবে বন্ধ করে রাখেন তবে ভাই মায়ের আপনাদের খাওয়াই উচিত।
ওই কিরে,
মানে কি একটা অবস্থা ভাই, ওখানে কি কোনো যাত্রা হইতেছে নাকি কোনো কাপড় ব্লগার আসছে, এমন তো কিছু না, তাই না?
না।
তাহলে ভাই আপনারা বাজার ঘাটে ব্যবসা বন্ধ করে এগুলো কি করতেছেন?
সবাই আমার বিরক্ত করতেছে, আমার দোকান এবং আমার চারপাশে ভাইয়াদের দোকান গিরা ফেলাইছে।
তাহলে এই যদি হয় অবস্থা, তাহলে কাস্টমার কেমনে আসবে?
গিরা ফেলাইলে কোনো কাস্টমার দোকানে আসে না,
ভাই ভুয়া কথা কইয়েন না, আপনাকে মানুষ বিরক্তি বিরক্ত করতেছে ঠিকই, কিন্তু ভাই আপনি মানুষকে লাই দিতেছেন, এটাও কিন্তু সত্যি।
এই জন্য আমার আমার জন্য তাদের ক্ষতি হইতাছে। এই জন্য আমি দোকান ফেলাইয়া
এর জন্যই আপনার আশেপাশের দোকানদাররা আপনাকে সরাই দিতেছিল, কিন্তু ভাই ফুটেজ দিয়ে তো মনে হইতেছে আপনি ওদের ঘাড়াইতেছেন, এটা কি? এখন যদি ভাই এনাকে নিয়ে কথা বলতে চাই, ইনি তো একজন ভাই সাদা সিধে মানুষ, সততার সাথে ব্যবসা করতেছে, কিন্তু ভাই এনার একটা ডায়লগ ভাইরাল হয়ে গেছে, সেটা তো আপনি সবাই জানেন, ওই কি রে, এটা বলে সবাইকে বিনোদন দিচ্ছিল, এই অবধি তো ঠিকই ছিল, কিন্তু এখন এই ভাই যা শুরু করেছে,
ওই কিরে, মালে দানা পড়ছে, মালে দানা পড়ছে। মাল রে ভাই রে, মধু মধু রস। কপালে নাই সুখ বল বিধাতা কি।
মানে কয়েকটি কন্টেন্ট ক্রিয়েটর এনাকে অলরেডি পুরো জোকার বানিয়ে দিয়েছে, এখন শুধু মিউজিক ভিডিও বানানো বাকি আছে। বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে কয়েকটা ছাগলগুলো এনাকে পাঁচশো টাকা হাতে ধরে দিয়ে এনাকে দিয়ে প্রমোট ভিডিও বানাইতেছে। তারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের বাংলাদেশে কিছু দামি দামি ব্র্যান্ডগুলো এনাকে রাস্তা নামিয়ে প্রমোশন করাচ্ছে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, পিজা বার, পিজা বার।
মানে ভাই আপনাদের বিজনেস এতই খারাপ যাইতেছে যে রাস্তায় নামিয়ে এনাদের কাছ থেকে আপনাদের প্রমোশন নিতে হইতেছে। আর একটু সাইডে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিছু মোবাইল ব্যবসায়ী ব্যবসা করার জন্য ডাইরেক্ট চলে আসছে এনার তরমুজের দোকানে, শুধুমাত্র মোবাইলের একটি অ্যাড দেওয়ার জন্য বা মোবাইলের একটি বিজ্ঞাপন দেওয়ার জন্য।
তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার। ওই কি রে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।